দূরে ও কাছে সকল ভাই ও বহিনদের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচ্য বিষয় হলো কোরআনের কিছু সংক্ষিপ্ত আয়াতের ব্যাখ্যা। যেটা আলোচনা করতে চলেছি, সেটা যারা কোরআন পড়ে তারাই ভালো বুঝতে পারবে, নচেত হয়তো অনেকে বুঝতে পারবে না। কোরআনে কিছু সংক্ষিপ্ত অক্ষর রয়েছে, সেই মানেগুলো বর্তমান ওলামায়ে সমাজ, হাদিস বিশারদগণ এবং বড় বড় ইসলামী স্কলাররা যেনারা আছেন, তার সংলগ্ন মুফাসসির মুহাদ্দিসগণ আছেন, তেনারাও সেই মানেগুলো করেন নাই। কি বলেছেন যে এর মানে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ছাড়া কেউ জানে না। এখানে একটা বলার বিষয় হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন সমগ্র কোরআনের মধ্যে এক জায়গায় বলেছে যে আমি এই কোরআনের মাধ্যমে তোমাদের উপরে ভারী বোঝা অর্পণ করি না। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলে দিয়েছেন যে তার সাধ্যের বাইরে আমি বোঝা অর্পণ করি না। সুতরাং সেই কোরআনে আলিফ লাম মিম, আলিফ লাম র, ইয়াসিন, তাহা, কাফ, হে, ইয়া, আইন, সাদ, এই মানেগুলা কেন করতে পারি না তাহলে? আসুন, এর মানেগুলো একমাত্র আল্লাহর প্রকৃত যারা ওলি, তেনারাই এগুলো করে দেখিয়ে দিয়ে গেছেন। সেই সম্পর্কে আমি সূরা মরিয়মের প্রথম আয়াতের যে কাফ, হে, ইয়া, আইন, সাদ অক্ষরটা রয়েছে, এর মানেটা কি হতে পারে সেটা বিস্তারিত খুব সংক্ষিপ্ত আলোচনা করব আপনাদের সম্মুখে। এই যে কাফ, হে, ইয়া, আইন, সাদ, পাঁচটি অক্ষর। কাফ এই আয়াত, এই অক্ষর দ্বারা কুরবা বা কুরবাত বোঝানো হয়েছে, যেটাকে বলা হয়েছে কুরবাতে কুফর। আর কুরবাত বাংলা অর্থ হচ্ছে যন্ত্রণা। তাহলে যে কুফর যন্ত্রণা ভোগ করে তাকে বলেছে কুরবাতে কুফর। এটা কাফ অক্ষর দ্বারা এটা প্রমাণিত হলো। হে, হে দ্বারা হেদায়েতুন নবী, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি আমাদের দুনিয়া জিন্দেগিতে এসেছেন, হায়াতে জিন্দেগিতে তিনি হিদায়তের জন্য এসেছেন। তার জন্য হেতে হিদায়তুন নবী। ইয়াতে ইয়াদুল্লাহ অর্থ ইয়াদের নবীকে বোঝানো হয়েছে। আর এক অর্থ বোঝানো হয়েছে ইয়াদুল্লাহ মানে আল্লাহর হাত, আর নবীর হাতই হলো আল্লাহর হাত। যেমন আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন কাফেরদের মুখের ওপর হাতে করে বালি নিক্ষেপ করেছিল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন যে এই হাতটা হলো তোমার হাত নয়, এই হাতটা আমার হাত। তার জন্যে ইয়াদুল্লাহ হাতটা হচ্ছে আল্লাহরই হাত, নবীর হাত আল্লাহরই হাত। আইন, আইন দ্বারা আইনুল ইয়াকিন বোঝানো হয়েছে। সোয়াদ দ্বারা সবরে জামিল বোঝানো হয়েছে, যাকে বলা হয় জামালি ধৈর্য। মানে ধৈর্য সবর ধারণ করলে তার মধ্যে জামালি উৎপন্ন হয়। সমগ্র অর্থ হলো, পাঁচটা অক্ষরের সমগ্র অর্থ হলো কুফরির যন্ত্রণা হতে রক্ষা পাইবার জন্যে হেদায়েতুন নবীর নির্দেশ অনুযায়ী আল্লাহর স্মরণে মত্ত হইলে আইনুল ইয়াকিনে পৌঁছানো যায়। ফলত সোয়াদে সাবরে জামিল অর্জন করিয়া দুনিয়ার কঠিন দুঃখ অতিক্রম করা যায় বা দুঃখ কষ্ট হইতে মুক্তি পাওয়া যায়। এই হলো সূরা মরিয়মের প্রথম আয়াতের বিস্তারিত অর্থ। অধিকাংশ মুফাসসির কেরামরা লিখেছেন যে এর মানে আমরা জানি না, আল্লাহ ব্যতীত কেউ জানে না। তার জন্যে এক আল্লাহর ওলি তিনি এটা ব্যাখ্যা করেছেন, এটা এর অর্থ করেছেন বাংলাদেশে একজন বিখ্যাত ওলি, তিনার নাম হচ্ছে শাহ সুফি সদরউদ্দিন চিশতি রাহিমাহুল্লাহ। তিনি লিখে গেছেন, তিনার লিখনী কিতাবের নাম হচ্ছে কোরআন দর্শন। এই কোরআন দর্শন হতে আমি আপনাদের সম্মুখে এটা তুলে আলোচনা করলাম।